আসসালামু আলাইকুম সম্মানিত বিয় সুস্বাস্থ্য আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও করে এবং সেই ধারাবাহিকতা সময় একটা কথা বলি জিও সিড কিনার আগে বিশ্বের ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা জিও গুলা ক্রয় করবেন তো আমরা কিন্তু সারা বাংলাদেশে এই জিও রেডি করে তারপর কিন্তু আপনারা সেল করে থাকি এ দেখেন এখানে কিন্তু জিও এর ফুক মারা হচ্ছে হ্যাঁ এগুলা পাঞ্চিং করে প্রথম অবস্থা এগুলা শিলি হচ্ছে তো আমরা সবসময় চেষ্টা করি একটা রেডি মাল দেওয়ার জন্য কারণ অনেক সময় অনেকেই রোলাকারে পণ্য কিনে তারপর প্রতারিত হন অনেক সময় দেখা গেছে কি বেশি মাল কিনে পরবর্তীতে এটা কেটে নষ্ট করেন তো তাদের জন্য বলবো আপনারা অবশ্যই রেডি করে মালটা নেবেন তাহলে মালটা নষ্ট হবে না এবং দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন আর মাল রেডি করে নিলে কিন্তু হাহামারি কোনো প্রাইজ আসে না এই দেখেন আপনারা হ্যাঁ এটা একটা অটোমেটিক মেশিন দিয়ে এগুলা সিলি করা হয় প্রথম অবস্থা সিলি করে রেডি করে সোনালী কালার ফুগ আছে যেগুলো আমি ভিডিওতে দেখিয়ে থাকি এই সোনালী কালার ফুক গুলা খুব সুন্দর ভাবে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই কাজগুলা করে থাকি এ দেখেন এই ফুক গুলা কিন্তু খুব সুন্দর ভাবে এখন পাঞ্চ করবেনি তো পাঞ্চ করার কারণ হলো যে যখন পাঞ্চ করবে তখন দেখা গেছে কি এই গুলা খুব সুন্দর ভাবে লেগে যাবে এই দেখেন এই ফুক এখন কত সুন্দর করে লেগে আমি একটু এই পাশটাও দেখাই এই দেখেন এ দেখেন কত সুন্দরভাবে এই ফুলটা লেগে লেগে গেছে হ্যাঁ আপনারা যখন আমাদের কাছে পণ্যগুলা নিবেন তখন অবশ্যই এই বিষয়গুলা কিন্তু বা আমাদের কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন পণ্যগুলা এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবেন সারা বাংলাদেশের মধ্যে কিন্তু কমপ্লিট আকারে আপনার এই জিও সিড গুলা সেল দিয়ে থাকি সরাসরি কারখানা থেকে এভাবে রেডি করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন সবসময় জিও সিট কেনার আগে যেখান থেকে কিনেন এক মিটার মাল যত জিএসএম বলবে সেটা বরাবর এত জিএসএম আছে কিনা

আবার অনেকে আছে কিন্তু আপনার ওনাদের কোনো কারখানা নেই কোনো কিছু নেই কিন্তু অনেক সময় কারখানা কারখানা যায় আছে ভিডিও কল দিতে গেলে অনেক হা প্রকাশ করে এবং কি ওনারা কারখানায় থাকেন না আপনার অবশ্যই জিও সিট কেনার আগে কিছু বিষয়ে অবশ্যই আপনার জানা অত্যন্ত জরুরি এই জিও সিট গুলা কিন্তু নদী বাঙ্গন এলাকায় ব্যবহার করা হয় এবং ফার্মের জন্য অনেক সময় ব্যবহার করতে পারেন তো আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ও আমার জন্য দোয়া করবেন আপনারা যদি আমাদের কাছে পণ্য নিতে চান ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো জেলায় বসে হোম ডেলিভারি নিতে পারেন সবার সুস্থ থাকা মনে করতে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম